আমার মাথায় অনেক বুদ্ধি।
তোর মাথায় ঘেলু ছাড়া একটা বাটি।
বাহ, কি সুন্দর শান্ত জায়গা রে। জানিস, এই জায়গায় একটা জাদু আছে।
কি জাদু রে?
এখানকার প্রতিধ্বনি নাকি মানুষের কথার উত্তর দেয়।
ধর, প্রতিধ্বনি উত্তর দেয় নাকি? যা বলিস।
বিশ্বাস হচ্ছে না? দাঁড়া দেখাচ্ছি। হ্যালো
হ্যালো,
আমার নাম কি?
তোর নাম আকাশ।
আরে সত্যি তো, কি করে সম্ভব? দাঁড়া, আমি একবার চেষ্টা করব। আমি কি দেখতে সুন্দর?
তুই দেখতে বোকা শুকা ভূতের মতন।
আমার মাথায় অনেক বুদ্ধি।
তোর মাথায় ঘেলু ছাড়া একটা বাটি।
কে রে তুই? সাহস থেকে সামনে আয়।
আমি তোর জম।
প্রতিদিনের একদিন কি আমার একদিন, তোর আজ ঘাড় মটকাবই।